পাঁচই মার্চ সারা রাজ্যে পরিবহন ধর্মঘট সফল করতে West Bengal Road Transport Workers Federation Hooghly জেলা প্রস্তুতি কমিটি সিটুর ধর্মঘট। শনিবার হুগলির আরামবাগ বাসস্ট্যান্ডে আরামবাগের বাম সংগঠন সিটুর পথসভা অনুষ্ঠিত হল। উল্লেখ্য, ভারতীয় ন্যায় সংহিতার একশো ছয় এক দুই ধারা বাতিল, এমডি অ্যাক্ট দু হাজার উনিশ শ্রমিক স্বার্থের সংশোধন এবং পরিবহন শ্রমিকদের সামাজিক সুরক্ষার দাবিতে ধর্মঘট সফল করতে পথে নামে বাম শাখা সংগঠন সিটু। এদিনে উপস্থিত ছিলেন সিপিআইএম এর সম্পাদক মণ্ডলীর সদস্য পূর্ণেন্দু চট্টোপাধ্যায়, আরামবাগ মহকুমা সিটুর সম্পাদক সুদীপ্ত পোদ্দার, সিটু নেতা গণেশ অধিকারী, শেখ সাবির সহ অন্যান্য নেতৃত্বরা। আগামী পাঁচই মার্চ ধর্মঘট সফল করতে কি জানাচ্ছেন সিটু নেতা সুদীপ্ত পোদ্দার, তার মুখ থেকে বিস্তারিত শুনুন।
কমরেড সভাপতি এখানে উপস্থিত আছেন আমার সিআইটিইউর অন্যতম নেতৃত্ব কমরেড পূর্ণেন্দু চ্যাটার্জি সহ অন্যান্য নেতৃত্ববৃন্দ এবং এখানে পথ চলতি মানুষ, আমাদের বাস শ্রমিক, এই এলাকার হকার, ব্যবসাদার সকলকে সিআইটিইউর পক্ষ থেকে সংগ্রামী অভিনন্দন এবং লাল সালাম জানাই। আপনারা ইতিমধ্যেই জানেন যে আগামী পাঁচই মার্চ গোটা দেশ জুড়ে পরিবহন শ্রমিকদের ধর্মঘট। আমরা সিআইটিইউ দু হাজার চোদ্দ সাল থেকে কথা বারে বারে বলে আসছি, গোটা দেশের শ্রমজীবী মানুষের উপর যে নিষ্পেষণ তৈরি করেছে দেশের সরকার, তার বিরুদ্ধে দাঁড়িয়ে সিআইটিইউর পক্ষ থেকে শুধু আরামবাগ নয়, শুধু পশ্চিমবঙ্গ নয়, গোটা দেশ জুড়ে আমরা লড়াই আন্দোলন সংগঠিত করছি। দু হাজার এগারো সালে রাজ্যে পরিবর্তনের পর পরিবহন শিল্পের ওপর ভয়ঙ্কর আক্রমণ নেমে আসে। পরিবহন শিল্পের ড্রাইভারদের লাইসেন্স থেকে শুরু করে অন্যান্য যে সমস্ত কাগজপত্র থেকে শুরু করে বিভিন্ন বিষয়ে অসম্ভব রকমের টাকা এরা বাড়িয়ে দেয়। দু হাজার এগারো সালের পর থেকেই পশ্চিমবঙ্গের সরকার পরিবহন শিল্পকে ধ্বংস করার ষড়যন্ত্রের লক্ষ্যে নানাবিধ কায়দায় আমাদের রাজ্যের শাসনকে ব্যবহার করে শ্রমজীবী মানুষের ওপর নানা রকম আক্রমণ সংগঠিত করেছে। সেই আক্রমণের মোকাবিলা করতে করতে শ্রমজীবী মানুষ যখন একটি জায়গায় পৌঁছাচ্ছে, ঠিক সেই সময়ে আমাদের দেশের সরকার, বিজেপি সরকার বিভিন্ন জায়গায় বলে বেড়ান তারা নাকি কৃষক দরদি, তারা নাকি শ্রমিক দরদি, তারা নাকি ছাত্র দরদি, তারা নাকি শ্রমজীবী মানুষের দরদি। কিন্তু কার্যক্ষেত্রে আমরা দেখলাম আমাদের দেশের যারা পরিবহন শ্রমিক আছে, যারা ড্রাইভার আছে, এমনকি যারা মালিক আছে, যারা একটা দুটো বাস বিক্রে ব্যবসা করে তারা সংসার প্রতিপালন করে, তাদের উপর মৃত্যু পরোয়ানা জারি করে দিল দেশের বিজেপি সরকার। ন্যায় সংহিতা আইন দেশে বলবৎ করার চেষ্টা এর আগেও করেছিল। গোটা দেশের শ্রমিকরা ঐক্যবদ্ধভাবে সেই আইনের বিরুদ্ধে প্রতিবাদ করে এবং আমাদের দেশের সরকার সেটাকে বাতিল না করে স্থগিত করে দিতে।